প্রায় সন্ধ্যা হবে হবে, সারা দিন বৃষ্টি, দেখো কি অবস্থা।
তিন নাম্বার সিজন ছিল।
হ্যাঁ কে দেখো, অরণ্য না ছোটবেলা থেকে এটা ওর সবচেয়ে পছন্দের একটা ব্যাপার। ওর পাপাকে একটা কটন বার দিবে আর বলবে আরাম করে দাও। আমাকে কখনো দেয় না, কারণ আমি পারি না আর আমার ভয় লাগে, আর আমি ব্যথা দিই না। অরণ্য ওর পাপা ব্যথা দেয় না, একদম ছোট থেকেই ওর এই অভ্যাস, সেই অভ্যাস এখনো মানে বলবৎ। আজকে যে কতবার কারেন্ট গেল না অরণ্য, অনেকবার কারেন্ট গেছে, বেশিক্ষণ থাকে না।
অনেকবার কারেন্ট গেছে। না, তবে এখন কিন্তু কারেন্ট নাই, এটা লং টাইম।
হ্যাঁ এখন প্রপার লোডশেডিং বোধ হয় না।
হ্যাঁ।
যাই হোক, অরণ্য একটু আরাম খাক, তারপরে আমরা চা খাবো। সিমরন তো নাই ওর বাবার বাসায়। এই যে দেখো ওয়েদারের অবস্থা, বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচন্ড ঝড়ো ঝড় বাতাস আর বৃষ্টি। বৃষ্টি অল্প, কিন্তু বাতাস খুব বেশি। অরণ্যের আরাম দেখে তো আমারও মনে হচ্ছে আমিও বলি যে একটু আরাম করে দাও। রাত পৌনে একটা বাজে, হঠাৎ মনে হলো কি উঠে দেখি তো বৃষ্টি কি থামলো নাকি। বৃষ্টি কিন্তু ননস্টপ ভাবে পড়ে যাচ্ছে, থামে নাই। হয়তো কখনো কমে আবার বাড়ে, কিন্তু একেবারে থামে না। সেই গভীর রাতের বৃষ্টিটা একটু দেখতে আসলাম। সকালে এখন বৃষ্টি নাই ঠিকই, কিন্তু আকাশটা না থমথমে মেঘলা, মনে হয় কি যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। পর্তুলিকাগুলো কি ভালো লাগতেছে দেখো। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, দেখো খুতবা শুরু হয়ে গেছে অলরেডি, যা অনেকে আগে আগে চলে যায় তো সেরকম জুম্মায় হয়তো চলেও গেছে। তো আমি আসছিলাম, ভাবি ফোন করে, ভাবি আর কি আমাকে খবর পাঠাইছিল যে ছাদে যাবো ভাবি আসেন। তা আমি আকাশের দিকে তাকায় ভাবলাম কি যাই, এখন তো বৃষ্টিটা একটু ধরে আসছে।
গত দুই দিন ধরে ঝমঝম বৃষ্টি, আর এখানে পুঁইশাক কাটা চলতেছে। এই যে পুঁইশাক আর হচ্ছে চাল কুমড়ার শাক নিব না ভাবি, মিষ্টি কুমড়ার। তো এই যে এখানে আমার চুল দেখো কি অবস্থা, একেবারে এলোমেলো। এদিকে পুঁইশাক গুলো দারুণ হয়েছে, এগুলো বীজ লাগাইছিলাম পুঁইশাকের। এই যে দেখো। তো চলো চাটা খাই, আর ওই যে গাছের ইয়ে করি, ওই আর অ্যাডেনিয়ামের বীজ লাগাবো। তো করম চা গাছ অনেক করম চা আসছে, প্রতি বছর আসে না ভাবি, অনেক করম চা। এই যে দেখছো, দেখতে কি ভাল লাগতেছে না? এই যে দেখো পুরা গাছটা শুধু করম চা আর করম চা। চলেন, চুলের অবস্থা দেখেন বাতাসে। হ্যাঁ সুতপা আসছে, ওর ওই যে আকাশ লাগাচ্ছে এই যে। আর আমি এখানে এই যে শাহানা ভাবিও ছিল, এখানে একটা শেড দিয়ে দিলাম। বৃষ্টিতে না এগুলোর অবস্থা খুব খারাপ, এত বৃষ্টিতে পচে যাবে। আজকের দিনটা অন্তত পক্ষে বৃষ্টি থেকে মানে যা একটু শুকালে না, কালকে আবার বৃষ্টি পড়লেও এত অসুবিধা হবে না। এই হচ্ছে অবস্থা। সুতপা একটা অ্যাডেনিয়াম না ইয়ে বড় টবে দিলাম বুঝছো, কই গেল? ওই যে, এই যে এই অ্যাডেনিয়ামটা পটটা ভেঙে গেছে, এই যে দেখো নিজে নিজে ভাঙা, এই যে দেখছো এখানে দিলাম।
ও,
এখন এটা দেখি, ওই যে ওই যে ওইটাতে।
কই দিলেন? ও,
তাহলে সুতপা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে থাকো সুতপা, আমি যাই।
এটা তো আপনার ওই মাদার গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান রান্না।
আচ্ছা, তোমার এই বাতাসে আকাশ উড়ায় নিয়ে যায় নাকি, ভালো করে লাগাইতে বললো।
আজকে তোমার খেলা, আজকে খেলা রাতে।
এই যে এখানে দিলাম, একটু ভারী না দিলে না একদম উড়ে যাচ্ছে বুঝছো, তো ওখানে ভারী একটা টব দিলাম। চলো এখন ঘরে যাই। সুতপাদেরকে বাই বাই বললাম, সে আনতে মা ছেলে গল্প করে নাকি। শ্রেয়ান না সুতপাকে লাঞ্চ করাতে নিয়ে যাবে না? শ্রেয়ান মাকে লাঞ্চ করাতে নিয়ে যাবে না? হ্যাঁ,
লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছ কেন? তুমি তো মায়ের থেকেও লম্বা হয়ে গেছো। আমি ছাদের থেকে নামার সাথে সাথে না ঝুপ ঝুপ করে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে বুঝছো।
তো আমি ছাদে থেকে এসেই কি করলাম দেখো, এই যে এখানে আলুগুলোকে ফ্রাইয়ের জন্য লম্বা লম্বা করে কেটে নিলাম। চাল আর ডাল না ভিজাই গেছিলাম। এখানে একটা ব্রয়লার মুরগিকে ছোট ছোট পিস করে এই যে চিলি ফ্লেক্স, তান্দুরি মশলা, আর কি দিলাম সয়া সস, একটু বারবিকিউ সস দিলাম, আর দিব হচ্ছে লবণ। দিয়ে পাঁচ সাত মিনিট ঢাকনা দিয়ে তারপরে না এগুলোকে বয়েল করবো। লবণটা একটু কম দিই যেহেতু সয়া সস দেওয়া। আর এখানে হচ্ছে গরম পানি, একটু বেশি করেই লবণ দিলাম। দিয়ে না এই আলুগুলাকে ধরো একটু ভাপাই নিব। আল্লাহ ভুতু দেখো আমার পায়ে কি করতেছে, ওকে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এগুলাকে না একটু ভাপাই নিব, ভাপায় ছেঁকে এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিব। এখানে দেখো ভুতুর খাবার, ও তো এমনি মাছ খায়, তার মধ্যে আবার এই যে মাঝে মাঝে স্ন্যাক্স হিসাবে ক্যাট ফুডও দেওয়া হয়। ভুতুকে ক্যাট ফুড দিলাম জানো, কি যে করতেছে আমার, যখন ও খাবে তখন আমার পা একদম ছাড়ে না, দুই চার হাত পা দিয়ে আমাকে ধরে রাখে, বুঝছো। তো এটা না এখন ফুল আছে, ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখবো, তারপরে হচ্ছে পাঁচ সাত মিনিট ঢাকনা খুলে রান্না করে নিব, তারপরে ফ্রাই করবো একদম ডিপ ফ্রাই। কিন্তু এই যে দেখো ফুল আঁচ কিভাবে দিব, আঁচই তো নাই, যেটুকু হয়। আর এই যে চাল ডাল সব রেডি। তো আমার আলুটা না বয়েল হয়ে গেছে বুঝছো বাবা। এখানে চাল ডাল ধোয়া পানিটা রাখছি গাছে দেওয়ার জন্য, গাছে তো এখন বৃষ্টির পানি। আর এইদিকে দেখো, এদিকে হচ্ছে মাংসটাকে একটু বয়েল করতে দিছি না, এখন ঢাকনা খুলে পানিটাকে একদম শুকায় নিব, বুঝছো। আর এই যে দেখো চিলি ফ্লেক্স দিলে এত সুন্দর একটা ইয়ে আসে না, টেক্সচার আসে খাবারে বলার মতো না। যাই হোক, আর এদিকে দেখো আমি সব কিছু এটাকে নাড়াচাড়া দিয়ে দেখাতে হবে, দাঁড়াও। এই যে এদিকে আমি চালে চাল ডাল, একটু আদা রসুন জিরা, সামান্য হলুদ আর দুটা টমেটো কেটে দিছি, লবণ দিছি, আর সামান্য একটু ঘি দিয়ে চালটা মাখাই নিছিলাম। এখন কাঁচামরিচ দিয়ে ব্যাস রাইস কুকারটা চালাই দিব। প্রথমে ভাবছিলাম প্রেসারে প্রেসার কুকারে রান্না করবো, তারপর ভাবলাম না রাইস কুকারেই করি, তাহলে অরণ্য যখন খাবে তখনও আর কি গরম গরম থাকবে। তো এই যে দিয়ে দিলাম। চলো এদিকে হচ্ছে এখন আলুটা না একটু সামান্য ঠান্ডা হলে এটার মধ্যে একটু ঘি ঘি মাখায় তারপরে ইয়েতে দিব, কি বলে ওই এয়ার ফ্রায়ারে দিব। চলো তো এই যে দেখো এগুলাকে না একদম ড্রাই করে নিচ্ছি, এই যে দেখছো। আর এখানে না কয়েক পিস ভাজা করতেছি, কারণ অরণ্য লাঞ্চ মনে হয় ঘরে করবে না। আর এদিকে এই যে দেখো চিলি ফ্লেক্স আর ঘি দিয়ে না এগুলাকে একটু মাখায় নিচ্ছি। এখানে সবটুকু দিব না, কারণ অরণ্য তো খাবে না, অর্ধেক দেই, অর্ধেকের থেকেও কম দেই। তো এটা এয়ার ফ্রায়ারে ফ্রাই করতে দেই। আর এদিকে না আমার খিচুড়িও, দাঁড়াও দেখ খিচুড়িটাকে একটু দেখি। ও আল্লাহ, সাধারণত শুক্রবারে তাড়াতাড়ি করি, আজকে আবার একটু দেরি হয়ে গেছে। ব্যাস খিচুড়ি আর পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে। খিচুড়িটা দেখো ওয়ার্মে চলে আসছে, আর এই যে হয়ে গেছে, একটু ভিজা ভিজা থাকবে আর কি, একদম ঝরঝরে হবে না। আর এখানে আমি এখন দিয়ে দিলাম অনেকগুলো ধনেপাতা কুচি। চলো আমার রান্না বান্নাও শেষ। আহ খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এখানে আর ঘি দিব না বুঝছো, পাতে অল্প অল্প করে ঘি নিয়ে খাবে মাসাদ আহমেদ বললো। আর এদিকেও না ফ্রাই যেটুকু হয়ে গেছে হয়ে গেছে, একদম বেশি লাল লাল করলাম না। এই যে দেখো ঝরঝরে ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এই আসো। তো আজকের সিম্পল মেনু হচ্ছে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে এই যে ভুনা ভুনা ঝরঝরে না রসা রসা খিচুড়ি, ল্যাটকাও ঠিক বলা যায় না। চলে আসো চলে আসো। আর এই যে ঘি, অন্য লাঞ্চ করবে না, বাইরে যাবে বলতেছে, তো এখনো তো যায় নাই। এখানে না একটু সামান্য ঘি দিয়ে দুইটা চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে ওকে এটা দেই, খেয়ে ফেলবে। অরণ্য অনেক ওই যে দক্ষিণ দিকে অনেক মেঘ বুঝছো, এই দিকটা পরিষ্কার। তো এই যে দেখো আমি সকাল থেকে না এই জায়গাটা বুঝ পরিষ্কার করি নাই,
এই দিকটা পরিষ্কার হলে তাহলে তাহলে আমাদের বাসায় বৃষ্টি হবে না।
আমাদের তো এখানে উত্তরে। তো এখন হচ্ছে আসলাম যে না, ভাবছি সারাদিন আজকেও বৃষ্টি হবে কিনা, এখন হবে হয়তো বা, তবু এইভাবে রাখতে তো কেমন লাগে না, এই জন্য এখন এগুলো পরিষ্কার করে ফেলবো। আর এখান থেকে না বৃষ্টি খাওয়ানোর জন্য যে সব গাছগুলো আনছিলাম অনেকগুলো গাছ নিয়ে গেছি, যথেষ্ট বৃষ্টির পানি খেয়েছে, আর খেলে এখন পচে যাবে বুঝছো।
ওই দেখো ভুতুর অবস্থা দেখো। অরণ্য যাচ্ছে হচ্ছে সিমরানদের বাসায় যাচ্ছে, আজকে থাকবে, কালকে চলে আসবে। সিমরান আরো কয়দিন থাকবে, কারণ আপাকে ওর আম্মুকে ডাক্তার টাক্তার দেখাতে হচ্ছে তো। দেখি আমানিল্লাহ, চলো বারান্দাটা গুছাতে হবে। মাসাদ আহমেদ খাওয়া দাওয়া করে নিজস্ব ঠিকানায় চলে গেছে। পরিষ্কার করে ফেললাম, খুব নিখুঁত করে করি নাই, তবে যতটুকু পরিষ্কার করলে চোখের অসুবিধা হবে না, মানে দেখলে গা কিরকির করবে না, সেইটুকু পরিষ্কার করে ফেলছি। কারণ বৃষ্টি কিন্তু হবে। এই সাইডে আকাশটা কিছুটা পরিষ্কার হলেও না, ওই যে ওই সাইডে মানে দক্ষিণ দিকে না প্রচন্ড কালো মেঘ। আর ভূতু তো আমি যেখানেই যা করতেছি সেখানেই সে চলে আসে, কি যন্ত্রণা বলো। মেঘলা মেঘলা আকাশ, কিন্তু তা বললে তো হবে না। এখন আমি এই যে ঝাড়ু মপার সব নিয়ে আসছি, এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে মপ করে ফেলবো। গাছগুলো নিয়ে আসছি, ওখানে আরো দুটো গাছ নিয়ে আসতে হবে আস্তে আস্তে করে। চলো ঝাড়ু দিয়ে মপ করে ফেলবো। আর এই যে দেখো ভূতুর জন্য কিছু করার উপায় আছে, ইন্সপেকশনে আছে যে আমি ঠিকঠাক মতো কাজ করতেছি কিনা, বুঝছো? ঘর বাড়ি মোছামুছি করা শেষ, এই যে দেখো শেষ। এদিকে না এই বারান্দাটাকেও একটু ক্লিন করে নিছি, এই যে। কিন্তু আকাশে বৃষ্টির ঘন ঘটা, মেঘ দেখছো কিরকম কালো হয়ে আছে, যার দরুন খুব বেশি যে একদম ঘষাঘষি করি না, কারণ এটাকে না ইয়ে করতে হবে, ঘষাঘষি করে একটু পরিষ্কার করতে হবে। কিন্তু এখন শুধু ওই যে কাদামাটিগুলো পরিষ্কার করে ফেলছি, আর এই যে কিছু গাছ নিয়ে আসছি, সব নিয়ে আসি নাই, সব পরিষ্কারও। এখানে দেখো এই যে স্পাইডার প্ল্যান্ট একটা এখানে রাখলাম, কারণ ওদিকে জঙ্গল হয়ে গেছে। এই হচ্ছে আজকের কাহিনী।
মেঘলা দিনে দেখো তিনটা বেজে গেছে আজকে আমার, তিনটা পাঁচ বাজে। এখন সোজা গোসল করতে ঢুকতে হবে, আর কোনো কাজ নাই। দেখছো এখনো পানি কিন্তু শুকায় নাই। আর ওইখানে এসাপের খাবার দেওয়া হয়েছে, এসাপ অরণ্য চলে গেছে তো এখন খাবার নিয়ে একটু ইয়ে করবে, ঝামেলা করবে, দুই তিন ঘন্টা খাবে না, তারপরে আবার ঠিকঠাকই খাওয়া দাওয়া করবে। অরণ্য তো চলে গেছে, এই জন্য ভাবলাম কি কটা ফ্রাই করে ছাদে নিয়ে যাই। তো আজকে নাহার হচ্ছে কফি আনবে, তো আমি এই জন্য বিস্কিট আর হ্যাঁ তাহলে তো উঠতে হয় না, নাহলে উঠতে না।
কফি আনবে তাহলে তো উঠতে হয়।
কালকে একদিন ছাদে উঠি নাই না, মনে হয় যে কতদিন উঠি নাই। আজকে অবশ্য উঠছি তো, তারপরে বিকালে ওঠাটা না আরেক রকমের, আকাশ মেঘলা। চলো ছাদে যাই। বৃষ্টিও ছিল, বাতাসও ছিল, বুঝছো? এখন না বাতাসটা বন্ধ হয়ে গেছে, আর এত গরম লাগছে, কি একটা ঝামেলা বলো তো। এক সেকেন্ডের জন্য বাতাস বন্ধ হলেই না ভ্যাবসা একটা গরম লাগে। ধনিয়া পাতার এই শিকড়গুলো নিয়ে আসছি লাগাবার জন্য। আর এই যে এখানে ছাতা দিছি যে অ্যাডেনিয়ামগুলোর মাথায় ঠিকঠাক মতোই আছে।
ইয়ে পড়ে আছে গাছ তুলবে না।
না না ওইটা আমি ভারের জন্য দিছি, নাহলে উড়ে তো। এখানে লাগাই। ওটাতে না পুদিনা পাতা ওই পাশে, তো এই পাশে যে ধনে পাতার চারাগুলা লাগাই দিলাম, আল্লাহ ভরসা। চলো, আসে নাই কেউ এখনো?
বলতেছি বারো সাল থেকে রাখি আমি এটা। এমন লাগলো কি?
হুম, নাহারের কফি আনলেই হবে।
অনেক ইয়ে আছে আমার।
জামরুল লাল।
না, এত কিছু না, দুই দিনে এটা জমছে না, দুই দিনে এটা জমছে না।
হ্যাঁ কালকে, হ্যাঁ ভাবি কালকে বিকালে কি করছেন সবাই বাসায়?
চিনি।
Thank you.
আপনার সুন্দর মেসেজটা আমি আমার সাদরে দেখাইলাম যে এই বাংলা কোনোদিন শুনছো?
খাস বাংলায় লিখছি।
আন্টিরা আন্টিরা কি সুন্দর মেসেজ লিখছে, মানে ও খুব মজা পাইছে, মজা পাই সারা
হ্যাঁ ভাবি কালকে বিকালে গ্রুপে মেসেজে লিখছে যে আপনারা এই বৃষ্টি মুখর বিকালে কি করতেছেন, তা আমি একটা আনসার লিখছিলাম।
আমি ইনস্টাগ্রামে ওই যে ক্রাফট বানায় না, যে ফিতা দিয়ে ফুল বানালো এরকম কিছু, যা কিছু ভালো ক্রাফট থেকে যেগুলো কার্ড বানানো কিংবা আমাদের সাথে লাগে সুন্দর কিছু দেখলে আমি চিরকাল
নাও দিতে নাও শুক্রবার শুক্রবার নাও, ওইভাবেই বোঝা।
কফি দিয়ে বিস্কিট খাবো আমি।
নামাজ আমার নামাজ যায় সে করে দিয়ে খাবো তারে নামাজ পড়ে
আপনার ভুল,
হুম,
আসছে।
আপনার আর না হবে।
আগে কাটতে পেরে যে কি খুশি হয়,
বাচ্চাদের মতো।
মিনা আন্টি নাই, মিনা আন্টি আসলে
হ্যাঁ ভীষণ খুশি হয় আগে কাটতে পেরে।
হ্যাঁ।
হুড় হুড়ি ফুল দুই জাত মামা।
হ্যাঁ, একটা সাদা একটা গোলাপি।
না না, সাদা ওইটা তো রং, এটা এটা যেমন কাণ্ড থেকে এরকম পাতা বেরিয়েছে, ওগুলো এরকম।
একটা ফোন দিয়ে ঘুম থেকে দেখে উঠে কি তারা বললো।
লেট হয়ে গেছেন, লেট হয়ে গেছেন।
ইয়ে করছে
সুন্দর জামরুলগুলো, ছোট্ট ছোট্ট
এটা দিয়ে চা যারা
কত খেতে
না?
চা খাবে চা খাবে ওরা খায়।
হবে, চার খাবে কত খেয়ে লাভ আছে?
আমের ইয়ে তো দেখছি মাছের।
শুক্রবারে দেখো বলতে বলতে অনেক জন হয়ে গেছে।
নাও কই গেল?
আর ভাবি নীরবে আম খাচ্ছে, কথা বলে না, যদি দেরি হয়ে যায়।
আপনার চিনি ভালোবাসা, হ্যাঁ এটা আপনার ভালোবাসা।
আমার ভালোবাসা, সবাই চিনি ছাড়া কফি খায়, সবাই একশো বছর বাঁচবে, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমি চিনি দিয়ে খাচ্ছি।
আমিও তো চিনি দিয়ে খাই, খাওয়া মানে চিনি দিয়ে,
হ্যাঁ হ্যাঁ।
আরে আমরা কালকে এই বৃষ্টি রেখে প্রোগ্রাম ক্যান্সেল করলাম।
তাছাড়া খাবো না। কালকে
না আমার খাবো না, আমি একটু আন্টির সসটা টেস্ট করতে চাই, যে আন্টি বানায়।
খাবি না? খাইতে
দেখছো আমাদের এই রাস্তাটাতে না দুই পাশে মেইন রোডে আর কি, মিরপুর রোডে দুই পাশে এরকম কৃষ্ণচূড়া। তা আমি এখন এই যে কফির মধ্যে বিস্কিট ডুবায় না একটু প্রকৃতি দেখতে আসছি। আর এই যে দেখো আমাদের শুক্রবারের চায়ের আসর।
বৃষ্টি হওয়াতে সব পরিষ্কার লাগতেছে।
ধুলাবালি সব ধুয়ে গেছে, ওই যে ধুলাবালি ধুয়ে গেছে তো বৃষ্টি হচ্ছে হলো বাবা রে বাবা।
হাতগুলো গোসল করতে হবে।
<laughs>
কিন্তু আবার এই বৃষ্টির মধ্যে কিন্তু কক্সবাজার। হ্যাঁ
বৃষ্টির পরে আজকে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
এখন কালকেও যদি বৃষ্টি হয় খারাপ লাগবে না।
আমাদের টিভিতে এসে ছবি করো।
আকাশটা খালি দেখো, সন্ধ্যার পরে আবার বৃষ্টি আসতে পারে, বুঝছো? তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। এই যে সুতো আসছে পরন্ত বিকালের ছবি তুলতে, বুঝছো কি যে ভালো লাগে। দেখো আকাশটা কিরকম।
যে ছেলেটাকে গিয়াসুদ্দিন মামু মামু সে ছিল রয়্যাল এজেন্ট। তারেক রহমানের যত হয় গিয়াসুদ্দিন।
এটা তারা এই যে
ওরে বাবা সুতপা তো দারুণ একটা ছবি হয়ে গেল দেখি।
হ্যাঁ
তুমি তুমি সেলফি তুলো, সেলফি সেলফি।
হ্যাঁ, আমরা এখন আর সেটা সেলফি তুলি।
দাঁড়ান আপনাদের একটা আসো আসো।
আসো আসো, গোধূলির আলো সবাইকে এখন অপসরই লাগবে।
আমরা কি কম অপসরই নাকি?
<laughs> না তা তো অবশ্যই।
চুল ছেড়ে দিব।
ফটো সেশন চলতেছে দেখো।
গোলাপিটা বেশি সুন্দর আপা, গোলাপিটা বেশি সুন্দর।
ফুলে।
এমন গল্প শুরু হয়েছে বুঝছো, গল্পের মানে গল্প করতে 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 আকাশ দেখতে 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 আমরা, হ্যাঁ
হুম হুম হুম। হ্যাঁ ভাবি, দাঁড়ান, আপনি আমার এই নখটা দেখছেন ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ কি দিচ্ছেন?
কিছুই না, ওই ওই মেয়েটা না পরিষ্কার করলো না, বলে কি আপনার তো আগের অংশ ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ
আমাকে আসলে তো তালা পছন্দ করে বলি না, এখন নিচের দিকে সাদা বের হচ্ছে।
হ্যাঁ তো ঠিক হয়ে যাবে ভাবি।
হুম হুম হুম।
হ্যাঁ, এটাই আমার কি লাগে না।